ইতালিতে আবারও সরকারিভাবে কাজের বিষয়ে লোক নিচ্ছে বাংলাদেশ সহ তেত্রিশটা দেশ থেকে। তবে এখন আপনারা কিভাবে আসবেন, কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা থাকা দরকার, অনেকে অনেক কিছু জানতে চান আমার বিভিন্ন ভিডিও কমেন্টে এবং ইনবক্সে, ইমেলে। তাই ভাবলাম আপনাদেরকে এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করি। প্লিজ আপনারা ভিডিওটা পর পর দুই তিনবার শুনবেন, শোনার পরে আবার নতুন করে কিছু যদি জানার থাকে জানবেন। প্রথম হলো আপনাদের আবেদন করতে কি কি লাগবে। আবেদন করতে আপনার শুধু লাগবে পাসপোর্টের ফটোকপি, আর বাকি সব কাগজপত্র লাগবে আপনাকে যে মালিকে নিয়ে আসবে সেই মালিকের। কারণ মালিক ইতালিয়ানও হতে পারে, অন্য দেশে হতে পারে। তবে যে যে শর্তগুলো দিছে সে সে শর্তগুলো যদি যারে থাকে সে কিন্তু আবেদন করতে পারবে আপনাদের জন্য। অনেকে বলবেন আমার অনেক আত্মীয়স্বজন অনেক পুরানো ইতালিতে থাকে, আমাকে কেন নিতে পারছে না। দেখেন, ইতালিতে অনেক বছর থাকলে যে আপনাকে আনতে পারবে এমন না, কারণ এখানে কিছু শর্ত দিছে, সেই শর্তগুলো যদি থাকে তখনই গিয়ে আপনার মামা, চাচা, খালু, দুলাভাই ওনারা আপনাকে আনতে পারবে। তবে ডোমেস্টিক যে ভিসা দিছে, মানে পরিবারে মানে ঘরের কাজের যে ভিসাটা, সেটা অবশ্য যাদের বার্ষিক ইনকাম আছে, যারা এখানে ভাড়া বা কিনা বাসা আছে, এ ধরনের যদি আপনার আত্মীয় স্বজন থাকে ওনারা আনতে পারবে। অনেকে জানতে চান যে শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে। এই যে কাজের বিষয়গুলো, এগুলোর জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না, শুধু আপনি সিগনেচার করতে পারলে হবে। আবার অনেকে বলছেন যে কত বছর বয়স লাগে। এখানে আঠারো বছর প্লাস এবং ওইদিকে সাতষট্টি বছর পর্যন্ত আপনি আসতে পারবেন। কারণ ইতালিতে সাতষট্টি বছরে পেনশনে যায়, সাতষট্টি বছরের পরে আর কন্ট্রাক্ট দেখানো যায় না, করা যায় না। আর এখানে আঠারো বছরের আগে কাউকে কন্ট্রাক্ট করা যায় না। আবার অনেকে বলেন যে ইতালির ভিসা, ইতালিতে যেতে কেমন খরচ হয়। যদি আমি সত্যি কথা বলি তাহলে দেখা গেছে যারা এইসবগুলো নিয়ে একটু টাকা ইনকাম করবে তারা আমাকে গালিগালাজ করবে। তারপরও গালিগালাজ শোনার পরও সত্যি কথা বলাটাই ভালো। এখানে সরকারিভাবে যেটা আসবে ওইভাবে কোনো খরচ নেই, শুধু যে উকিলে আপনার এটা আবেদন করে দিবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার ইউরো নিবে, আর দুইটা স্টাম্পের খরচ হবে ষোলো ইউরো করে বত্রিশ ইউরো।
আর বাংলাদেশে আপনার বিএফ গ্লোবালে খরচ হবে চল্লিশ পঞ্চাশ হাজার। এরপরে আপনি একটা কোর্স করতে হবে বাংলাদেশে এবং প্লেনের টিকিট কেটে চলে আসতে হবে, আর আপনি টুকটাক কেনাকাটা করবেন। কারণ এখানে আসার পরে মালিকে আপনাকে কাজ করাবে, মালিকে আপনার ট্যাক্স দিবে। কিন্তু এত অল্প টাকায় যেন সব কিছু মিলায় আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা দিয়ে আপনি কিন্তু ইতালি আসতে পারবেন। কিন্তু এত অল্প টাকা দিয়ে তো আপনাকে কেউ আনবে না। হয়তোবা একদম আপনার আপন মায়ের পেটের ভাই হয়তোবা নিয়ে আসবে, কিন্তু আজকাল ভাইরাও কিন্তু বাইরে থেকে লাভ নেয়, তাই আপনি এত অল্প টাকা আসতে পারবেন না। এখন এক এক দালালে এক এক রকম রেট, সে সম্বন্ধে আমার আইডিয়া নেই, তাই আমি দুঃখিত আপনাদেরকে বলতে পারছি না। আর কি কি জানার আছে কমেন্টে বলবেন, অবশ্যই পরবর্তী ভিডিওতে বলবো। তাই এখন সংক্ষেপে বলি, আবেদন করতে আপনার কি কি লাগবে। আবেদন করতে আপনার শুধু পাসপোর্টের ফটোকপি লাগবে, আপনার আর কিছুই লাগবে না। আর আপনার মালিকের সব ডকুমেন্টস লাগবে। আর দ্বিতীয় হলো আপনার বয়স আঠারো প্লাস হতে হবে। তৃতীয় হলো আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা দরকার হয় না। চার নাম্বার হলো ইতালি আসতে মাত্র আড়াই থেকে তিন লক্ষ টাকার মধ্যে আসা যায়, কিন্তু আপনি এত অল্প টাকা আসতে পারবেন না। আপনি যার মাধ্যমে আসবেন সে হয়তো আপনার থেকে দশ লক্ষ নিতে পারে, পনেরো লক্ষ নিতে পারে, বিশ লক্ষ নিতে পারে, সেটা আমার জানা নেই। সর্বশেষ যেটা, সেটা হলো আমি কি ইতালি লোক আনতে পারি কিনা। অনেকে আমার কাছে বলেন যে আন্টি আমাকে ইতালি নিয়ে যান। দেখেন, আমি ছাব্বিশ বছর ইতালিতে থাকি, ঠিক আছে, কিন্তু আমি এখন যে কাজ করি এই কাজে আমার বার্ষিক কোনো ইনকাম নেই, যার কারণে আমি এখন কাউকে আনতে পারবো না। আগে আমি যখন আট ঘন্টা কাজ করছি তখন আমি লোক আনতে পারছি, এবং যখনই ডিক্লেয়ার দিছে আলহামদুলিল্লাহ আমি একজন একজন আমার আত্মীয় স্বজন নিয়ে আসছি। তবে দুঃখিত, এখন আমি পার্ট টাইম জব করি, আমার দ্বারা সম্ভব না। তাহলে আপনাদের সবার উত্তর জেনে গেছেন। এখন হয়তোবা অনেকে আমাকে গালি দিবেন, অনেকে আমাকে বাবা করে দিবেন, অনেকে আমার জন্য মন খুলে দোয়া করবেন। সর্বশেষ একটা কথা বলি, যার সাথে আপনারা কাজ করেন খুবই সাবধানে করবেন। এবার কিন্তু খুব যাচাই বাছাই করার পরে ভিসা দিবে ইতালির সরকারে, মানে নুলস্তা বের হবে। তাই যার তার সাথে আপনারা টাকা লেনদেন করবেন না। আর অবশ্যই পাসপোর্টের সাথে যে টাকাটা দিবেন সেটা ছয় মাসের বেশি আপনারা যাবেন না, কারণ আপনার কাগজটা বের হবে নাকি না হবে সেটা আপনি ছয় মাসের মধ্যে জানতে পারবেন। ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, কারণ নিজের পকেটের টাকা যদি অন্যের কাছে চলে যায় তাহলে কিন্তু সেটা ফিরিয়ে আনতে মাথার ঘাম পায়ে পড়বে, এমনকি সম্পর্ক খারাপ হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।